হয়। এবার আমরা একটু সেটা জানবো। আমরা ইসকন সম্পর্কে জানি, তাই না? ইসকন, ইসকনের প্রভুপাদ একটা শিষ্যের কথা বলেছিলেন। তার এক শিষ্যের কাছেই বলেছিলেন যে আমার এক শিষ্য আছে, আমি তোমাকে এর ব্যাপারে বলছি। কারণ সেই শিষ্যের খুব কনফিউশন ছিল, আসলে সাধু কাকে বলে, সন্ন্যাসী কাকে বলে। আমরা আসলে কিন্তু সন্ন্যাসী শব্দটার সঠিক ভাবার্থই জানি না। সন্ন্যাসী মানে কি? স যোগ অন্বেষী। স মানে কি নিজে, আর অন্বেষী মানে অন্বেষণ করা। যে নিজেকে অন্বেষণ করে সেই হচ্ছে সন্ন্যাসী। কিন্তু আমরা কেমন সন্ন্যাসী? আমরা অন্বেষণ করি অন্যের মধ্যে কি কি আছে কি কি নেই। আচ্ছা, তোমার কপালে তিলক নেই কেন? তোমার গলায় কণ্ঠি নেই কেন? আগে তো আমরা নিজেদেরকে দেখি, নিজেদেরকে জানি। আমরা নিজেদেরকে জানতে পারছি না, বুঝতে পারছি না, আমরা অন্যদেরকে জানার চেষ্টা করছি, অন্যদেরকে শেখানোর চেষ্টা করছি। আমাদের ভগবান চুরাশি লক্ষ জন্ম কেন দিয়েছে? কারণ ভগবান এতটাই অপার, তার মহিমা এতটাই অপার যে এই চুরাশি লক্ষ জন্ম কম পড়ে যায় তাকে জানার জন্য। আর সেখানে আমরা তাকে না জেনে অন্যদের পিছনে ছুটে বেড়াচ্ছি, অন্যদের জানার জন্য ছুটে বেড়াচ্ছি। তো দেখুন সন্ন্যাসী আসলে কি করে হতে হয়। দুজন সাধু, কজন সাধু? দুজন সাধু। তারা কি করেছে? ওই যে সন্ন্যাসী, তারা ওই গেরুয়া বস্ত্র পরা, ইসকনের ড্রেস তো ওই যে গেরুয়া খাকি পোশাক পরা, তিলক চন্দন নেওয়া, শিখি নেওয়া, তারা যাচ্ছে। যেতে যেতে ওই যে একটা ছড়া আছে না, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ঘাড় উঁচু তার ঢালু তার পাড়ি, হ্যাঁ ওই যে চিক চিক করে বলে কোথা নেই কাদা, দুই ধারে কাশফুল ফুলে ফুলে সাদা। তো তেমন একটা নদী, আমাদের ছোট নদী, সেই নদীটা হচ্ছে কি শুকিয়ে গেছে, কিন্তু কাদা আছে। এখন বৃষ্টির সিজনে যেমন কাদা থাকে, ওখানে কাদা আছে। ওই কাদার পাড়ে এক নারী দাঁড়িয়ে আছে, সে হচ্ছে কি গর্ভবতী। সে কি গর্ভবতী, সে দাঁড়িয়ে আছে। এখন ওই দুজন সন্ন্যাসী এসেছে। দুজন সন্ন্যাসী, তারাও নদী পার হবে, হেঁটে হেঁটে পার হতে হবে, কারণ শুকিয়ে গেছে কিন্তু কাদা আছে। এখন গর্ভবতী মহিলাটি বলছে কি, বাবা আমাকে একটু তোমরা নদীর ওপারে পার করে দেবে, আমি গর্ভবতী তো আমি পার হতে পারছি না, একা একা কাদার মধ্যে, আমাকে সাহায্য করতে হবে। দুজন যে সাধু, একজন হচ্ছে অতি সাধু। সে কি করেছে, তোমার এত বড় সাহস, তুমি আমাকে বলছো নদী পার করে দিতে, দেখছো না আমার পোশাক, দেখছো না আমি হচ্ছি সন্ন্যাসী, হ্যাঁ আমি একজন স্ত্রীকে স্পর্শ করব, তুমি আমার পোশাক দেখে আমাকে চিনতে পারলে না, সন্ন্যাসীর অপমান করো, আমাদের সন্ন্যাস ধর্ম ভঙ্গ করার চেষ্টা করছো।
এই বলতে বলতে অপর পাশে যে সাধু রয়েছে সে কি করলো জানেন? সে ওই মহিলাটিকে আর কোলে তুলে নিয়েছে। এখন তুলে নিয়ে হাঁটা শুরু করেছে। এখন তো ওই সন্ন্যাসীর মাথা খারাপ হয়ে গেছে, বলছে তোমার সন্ন্যাস ধর্ম শেষ, তুমি তো আপাদমস্তক একজন ভণ্ড, তুমি শুধুমাত্র পোশাক পরে এসেছো, তুমি সন্ন্যাসী নাও কিছু নাও, হ্যাঁ তোমার দ্বারা আর ভক্তিপথে সাধন হবে না, তোমাকে আশ্রম থেকে বের করে দেওয়ার কথা বলতে হবে। এই বলতে বলতে নদী পার হয়ে গেছে, আর উনি বক বক করেই চলেছে করেই চলেছে। নদী পার হয়ে গেছে, মাতাজিকে নামিয়ে দিয়েছে, ওনারা দুজন চলছেন আর উনি সেই এক কথা বলেই চলেছে বলেই চলেছে, তুমি সন্ন্যাসী নাও, তুমি নাটক করছো, তুমি ভণ্ড। এই বলতে বলতে যখন এরকম আশ্রমের গেটে পৌঁছালো না, গেটে এসে এতক্ষণে সেই সন্ন্যাসী মুখ খুললো। আর মুখ খুলে কি বলল জানেন? মুখ খুলে বলল, আমি তো ওই স্ত্রীটিকে নদীর ওপার থেকে কোলে তুলে নিয়ে নদীর এপারে এসে নামিয়ে দিয়ে চলে এসেছি, কিন্তু তুমি ওই স্ত্রীটিকে নদীর ওপার থেকে মাথায় তুলে নিয়ে আশ্রম পর্যন্ত চলে এসেছো, তুমি এখনো তাকে নামাতে পারোনি। তাহলে বলো কে আসল সন্ন্যাসী, আমি নাকি তুমি? দেখুন, সন্ন্যাসী হতে হলে যে শুধু সাধু সাজতে হবে, সন্ন্যাসী সাজতে হবে তেমনটা নয়। আপনার মনের সন্ন্যাসটাকে আগে জাগ্রত করুন, আগে আপনার হৃদয়কে দেখুন যে এখানে ভগবান আছে, আমি আগে ভগবানকে দেখি। আর যত্র জীব তত্র শিব, যেখানে আমরা জীব দেখব সেখানেই আমরা শিবকে দর্শন করব, সেখানে কিন্তু আর নারী পুরুষ আমরা ভেদাভেদ করতে পারবো না। কারণ কি, আমরা সকলেই আত্মা। আর এই যে আমিও আত্মা, আপনিও আত্মা, এই ভাব যাদের মধ্যে আছে তারাই আসলে সেই পরমাত্মাকে জানতে পারে, সেই পরমাত্মাকে মানতে পারে, তার পথ অনুসরণ করে তার ধামে পৌঁছাতে পারে। কিন্তু এই যে কৃষ্ণের কথা বলছি, কৃষ্ণকে জানা কি এতই সোজা? না, কৃষ্ণকে জানা এত সোজা নয়। মূর্খের কাজ কৃষ্ণকে জানা নয়। আমরা হচ্ছে মূর্খ জড় জীব, তাই না? জড় ভরত ছিল, আমরাও জড় ভরতের মতো। হ্যাঁ, দেখুন কৃষ্ণের কথায় কি বলা হচ্ছে, গোকোটি দানম গ্রহণে খগস্য প্রয়াগ গঙ্গাদক কল্পবাস যজ্ঞনায়ুতম মেরু সুবর্ণ দানম কীর্তৈর্ন সমমঃ শতমশ্বৈঃ। গৌ কোটি দানম, কোটি গোদান। গো বলতে কিন্তু আমরা দুটো জিনিস বুঝি, হ্যাঁ। আমাদের সংস্কৃত শব্দ, সংস্কৃত শব্দ কিন্তু একের অধিক অর্থ থাকে। কোন জায়গায় কোন শ্লোকে কোন অর্থ বোঝানো হয়েছে এজন্য অবশ্যই পাণ্ডিত্য অর্জন করতে হয়, না হলে কি হবে, আমরা ওই যে অল্প বিদ্যা ভয়ঙ্করী তেমন অবস্থা হবে। হ্যাঁ, গো বলতে আমি যতদূর জানি দুটো অর্থ জানি, হ্যাঁ, এখন অবধি, এর বেশি আর জানি না। গো হচ্ছে এক হচ্ছে গোমাতা বা গরু, আর দ্বিতীয় হচ্ছে গো মানে ইন্দ্রিয়। আমরা জানি কি গোস্বামী মত, হ্যাঁ, গোস্বামী মত কি? গো মানে ইন্দ্রিয় আর স্বামী মানে প্রভু। এই ইন্দ্রিয়র যে প্রভু সেই হচ্ছে গোস্বামী। যারাই গোস্বামী সম্প্রদায়ের অন্তর্ভুক্ত তারা কি তাদের এই ইন্দ্রিয়ের উপরে প্রভুত্ব লাভ করতে পেরেছে। একটা বাচ্চা।